I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
আমরা আমাদের এই প্রার্থী চন্দন সিং এবং পার্বতীদিকে আমরা এখানে তৃণমূল কংগ্রেসের দাঁড় করিয়েছি। দিদির উন্নয়ন যা গ্রাম বাংলায় পাচ্ছে, আশা করি নতুন করে বলার কিছু অবকাশ নেই। হয়তো ক্ষোভ বিক্ষোভ মানুষের এদিকে থাকতেই পারে, ড্রেন তো হবেই, ড্রেন হবেই।
আমাদের এখানটায় ড্রেনটা করে দিতে হবে, এটা আপনাকেও বলেছিলাম।
একটা একটা সব কাজ হয়েছে, রাস্তা হয়েছে, পানীয় জল হয়েছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, হ্যাঁ, ফিরে পয়সা, রেশন, তারপরে মানুষের সব কিছু পেয়েছে।
এইসব, হ্যাঁ, এইসব আছে, হচ্ছে।
আর পঞ্চায়েত ভোটের পর আরও একটা জাগো বলে একটা প্রকল্প আসছে, 5,000 টাকা করে মহিলারা পাবে। সেই প্রকল্পের মধ্য দিয়ে স্বনির্ভর হবে, গ্রুপ করতে পারলে আরো ভালো হয়, স্বনির্ভর হবে আরো অনেক। আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা পার্বতীদি এবং চন্দনকে আপনাদের প্রার্থী করেছি আপনার এলাকা থেকে। একটু দেখবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা বাংলার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, যে প্রকল্প, যে উন্নয়ন, কাশীপুর জোড়াফুল চিহ্নের ভোট নিয়ে আপনাদের দ্বারে পৌঁছে দিতে পারি। বাকি যেটুকু অসুবিধা আছে আজকে নিশ্চয়ই আপনার ইলেকশন আমরা করব।
তৃণমূল আমাদের যা কাজ করেছে, পরিষেবা তো সব দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন পরিষেবা দিয়েছে। নির্মলদার সমর্থনে আমরা যা আছি যতগুলো ঝাঁপিয়ে পড়ে লাগবো। আমরা আশা 100-এ 100% আশা আছে কি আমরা তৃণমূলেরই জিতবে। আমাদের যা উন্নয়ন তো মোটামুটি হয়ে গেছে, আর 30% মতন উন্নয়ন আছে, সেটা আমরা চেষ্টা করছি ভালো মতনই করব, যতটা পারবো আমরা চেষ্টা করব গ্রামের উন্নয়নের জন্য। মমতা ব্যানার্জি উন্নয়ন তো সবসময় করছে, আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে লাইট, রাস্তাঘাট, আপনি সব কিছু দেখতে পাচ্ছেন।
সামনেই ভোট, কাকে ভোট দেবেন এবারে?
দিদিকে ভোট দেবো।
কেন ভোট দেবেন দিদিকে?
দিদি অনেক কিছু দিয়েছে, ঘর দিয়েছে, কল এসেছে, আর লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, অনেক কিছুই সুবিধা দিয়েছে দিদি।
সব কিছু সুবিধা কি পাচ্ছেন ঠিক মতো?
হ্যাঁ, সব পাচ্ছি, হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে না?
না।
আমাদের পার্বতীদি আর চন্দন এবারে ক্যান্ডিডেট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাশীপুর জোড়াফুল আপনি বয়স্ক মানুষ, আশীর্বাদ করুন যে এবারে যেন উন্নয়ন আপনাদের বাড়িতে পৌঁছতে পারি। আপনি আশীর্বাদ করুন, আপনাদের প্রণাম নিয়ে। না না, অবশ্যই অবশ্যই আপনারা সমস্ত ব্যক্তি মায়ের জন্য আশীর্বাদ করুন। আমরা যেন বারোল খুব ঐতিহাসিক জায়গা, খুব ডিস্টারবেন্স হয়, যেন আমরা উন্নয়নটা এখানে ভালোভাবে করতে পারি। আমার চন্দন ভাই, পার্বতীজি খুব কাজের মানুষ, কোভিড থেকে দেখেছেন। এটা তো বলতে হবে, নতুন কিছু নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বৌমা এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ,
তো এইবার সবাই মিলে একদম ঘাসের উপর যাবো। দিদির উন্নয়ন খুব একদম স্বচ্ছ ভালো ক্যান্ডিডেট।
কেন দেবো না?
আমরা বাড়ি থেকে তুলে এনে রাস্তায় দাঁড় করেছি যে তুমি উন্নয়ন করো, তোমার হাতে তুলে
হ্যাঁ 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 হ্যাঁ। সাইকেল এইগুলো কে দেয়? দিদি করেছে, দিদি করেছে, আমাদের খুব সাহায্য করেছে।
হ্যালো,
তারপরে 500 টাকা করে পাচ্ছি লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মী ভান্ডার,
আমাদের দিদিকে চাই, আমাদের দিদিকে চাই, আমাদের দিদিকে।
বাহ।
পঞ্চায়েত ভোট কাকে ভোট দেবেন?
দিদিকেই ভোট দেবো।
কেন দেবেন? দিদিকেই কেন?
দিদি সব কিছু দিচ্ছে, বাচ্চা মানে বাচ্চাদের পড়াশোনা থেকে, খাওয়া মানে স্কুলে খাওয়া খরচা থেকে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে সব কিছু থেকেই দিদি তো আমাদেরকে সাহায্য করছে।
দিদি তো অনেক কিছু সুযোগ সুবিধা দিয়েছে বললেন, এই সব কিছু সুযোগ সুবিধা কি পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার আরে মানে আমার বাচ্চা থেকে পড়া মানে ছোটো থেকে পড়াশোনা থেকে সব কিছুই পেয়েছি আমি।
কোনো কি অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা হয়নি।
যত দিন যাচ্ছে তত অভিজ্ঞতা আরও বাড়ছে, মানুষ যেমন চাহিদা বাড়ছে, দিদি উন্নয়ন যত দিচ্ছে মানুষের চাহিদা তত বাড়ছে। আমরা দেখতে পেয়েছি আগেকার দিনে আমরা যখন প্রথম 98 সালে আমি প্রার্থী হয়েছিলাম, তখন সবেমাত্র দিদি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করে, তখন মানুষের চাহিদা একরকম ছিল, বামপন্থীর জমানা, তখন মানুষের উন্নয়ন কিছু ছিল না, একটা অন্যরকমভাবে ভোট হতো। 11 সালে পরিবর্তন পরে 13 সালে আমি পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বী করেছি, সেখানে জয়লাভ করেছি। মানুষকে দিদির উপর ভরসা করে একটা ভোট হয়েছে 11 সালে পরিবর্তনের পরে। আক্ষেপ ছিল দিদির পঞ্চায়েত নির্বাচনে যদি আমরা জয়লাভ করতে পারি সারা পশ্চিমবাংলায় উন্নয়নের একটা বিপ্লব তৈরি হবে, সেটা হয়েছে। তারপরে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা আবার 18 সালের নির্বাচনের মুখোমুখি হয়েছি, গ্রাম পঞ্চায়েত নির্বাচন ত্রিস্তর পঞ্চায়েতে, সেখানেও আমরা সার্বিকভাবে জয়লাভ করেছি। তারপরে বিধানসভা নির্বাচনের পরে দিদির আরও উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে খাদ্যসাথী, ফ্রিতে রেশন, এরকম বিভিন্ন প্রকল্প, প্রায় 73টা প্রকল্প পশ্চিমবাংলার বুকে গরিব মানুষের স্বার্থে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তো সেগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে। দেখুন, এমএলএ এমপি যাই হোক, মানুষের উন্নয়ন পৌঁছে দিতে হয় পৌরসভায় গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে। তা আমাদের গ্রাম পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েতে খুব নিচু লেভেলে আমরা রাজনীতিটা করি, মানুষের সাথে নিবিড় যোগাযোগ রাখি। যোগাযোগ রেখে বুঝেছি 11 সালের পর থেকে 19 সালে আমাদের একটু ছন্দপতন ঘটেছিল। 19 সালে যে কোনো কারণে লোকসভা নির্বাচনে আমাদের একটু ছন্দপতন ঘটে বিভিন্ন কারণে। সেই কারণ দিদি, তারপরে দিদিকে বলো একটা প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সেটাকে রেকটিফাই করে তুলি।
তারপরেই আমরা বিধানসভা নির্বাচনে বাংলার মেয়েকেই চাই এই প্রকল্পকে সামনে রেখে এবং লক্ষ্মীর ভাণ্ডার দিদি প্রস্তাব দিয়েছিলেন এবং তা করেছেন। তো সবাই জানে যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন, কারণ এখানে বিজেপি বা আরও অন্যান্য বিরোধী দলেরা তারা 15 লক্ষ টাকা, গ্যাসের দাম, দ্রব্যমূল্য বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে, মানুষ নাভিশ্বাস হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ রান্নাঘরে আগুন জ্বলছে, 450 টাকার গ্যাস এখন 1200 টাকা দিয়ে কিনছে, এতে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। তো এবারে মানুষের যে উন্নয়ন, গ্রাম বাংলার উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাট, পথশ্রী, রূপশ্রী, এই ধরনের বিভিন্ন প্রকল্প মানুষ খুব আপ্লুত, খুব আনন্দিত। মানুষ মুখিয়ে আছে কবে তৃণমূলকে ভোটটা দেওয়ার জন্য। তাই 8 তারিখে শুধু সময়ের অপেক্ষা। আমি যা দেখতে পাচ্ছি আমার 22টা ওয়ার্ড, 22টা ওয়ার্ডে 22-এ 22 নিয়ে আকনা গ্রাম পঞ্চায়েত এবার জেলার মধ্যে দৃষ্টি আকর্ষণ করবে, আমি আশাবাদী। আমার সব নতুন মুখ, আমার যা ক্যান্ডিডেট আছে সুজাতা রায়, পার্থ মালিক 27 নম্বরের ক্যান্ডিডেট। তো আশা করি আমি সবাইকে নিয়ে, আমি সকাল থেকে বারোল প্রসাদপুর করেছি, 33 নম্বর পার্টে করেছি, বিভিন্ন জায়গাতে আজকে কভার করছি। কালকে 31, 45, 46, 47 নম্বর করেছি। তো সব জায়গাতেই আমি একটা ভালো জোয়ার দেখতে পাচ্ছি। তাই হিসেবে আমাদের প্রত্যন্ত গ্রামকে যারা আপনারা প্রচার মাধ্যম তুলে ধরছেন, আপনাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ যে আমরা প্রত্যন্ত গ্রামে থাকি, আপনি আমাদেরকে প্রচার মাধ্যমে তুলে ধরছেন, আমরা খুব আপ্লুত। আকনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ধরনের মিডিয়ার সাংবাদিকদের আমরা প্রণাম, শুভেচ্ছা, সালাম জানাই এবং তারও সাথে জানাই যে আগামী দিনগুলো আপনাদের ভালো করুক, আপনাদের পরিবার ভালো করুক, আপনারা আশীর্বাদ করুন যেন আমরা গ্রাম পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করে মানুষের উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, মানুষ যেন সুশাসন পায়, সাধারণ স্কুল ছাত্রছাত্রীরা যেন সুন্দরভাবে স্কুল কলেজ যেতে পারে, সুন্দর প্রশাসন, সুন্দর শাসন, সুন্দর উন্নয়ন যেন মানুষের কাছে দিতে পারি, এইরকম চিন্তাভাবনা নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছাচ্ছি। এবং দিদির বার্তাগুলো, আমরা কিছুই নয়, আমরা এক একটা সৈনিক। দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো যদি মানুষের কাছে সবটা পৌঁছে দিতে পারি, আমাদের প্রচার আর বক্তব্য লাগে না। দিদি আমাদের কাছে অস্ত্র সাজিয়ে দিয়েছে, আমরা দিতে ব্যর্থ। এই দেওয়ার জন্য নতুন মুখ নিয়ে এসে একটা সংগ্রাম করছি। এই বিপ্লবটা যদি আমরা ঘটিয়ে দিতে পারি, আগামী জন্মে, আগামী দিনে আমরা দেখতে পাবো একটা তৃণমূলের জোয়ার এসেছে। আগামী দিনে কোনো রাজনৈতিক দল একে লঙ্ঘন করার ক্ষমতা থাকবে না বলে আমার দৃঢ় বিশ্বাস।
এই যে পঞ্চায়েত ভোট, তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে, তো সেক্ষেত্রে আপনার কোনটা বেশি ভালো লাগে, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে নাকি প্রতিদ্বন্দ্বিতা হিসেবে জিতে সেইটা বেশি ভালো লাগে?
প্রশ্নটা খুব ভালো করেছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে আসাটা আমার পক্ষে খুব একটা ভালো লাগে না, কেন ওটাকে ভীরুতার পরিচয় মনে হয়। আমি প্রতিদ্বন্দ্বী যত কঠিন হোক, আমি সেই কঠিন লড়াইকে জয়লাভ করার এটা একটা বড় শক্তি মনে হয়। কারণ আমরা দিদিকে দেখেছি, দিদি প্রতিকূলতা পুরো সব সময় লড়াই করে দিদি এগিয়ে এসেছেন। দিদি লড়াই করে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছে, দিদি লড়াই করে বামফ্রন্টকে দুর্গটাকে ভেঙে দিয়ে 11 সালে প্রতিষ্ঠা করেছে, দিদি লড়াই করে গ্রাম বাংলা উন্নয়ন করেছে, দিদি লড়াই করে কেন্দ্রের বিরুদ্ধে 100 দিনের কাজ বন্ধ রেখেছে, ঘরের টাকা বন্ধ করে রেখেছে, জব কার্ডের টাকা বন্ধ রেখেছে, দিদি তারও বিরুদ্ধে লড়াই করছে। আগামী দিনে দিদি ছিনিয়ে আনবে। আমরাও চাই বিরোধীদের সাথে লড়াই করে জয় ফিরিয়ে আনা, এতে অনেক বেশি আনন্দ। আর প্রতিদ্বন্দ্বী যেটা বলছেন, এরা প্রতিদ্বন্দ্বী যেখানে হচ্ছে সেখানেও কিছু করার নেই, সেখানে কিন্তু কোনো রকমভাবে তারা প্রার্থী দিতে পারেনি, সেখানে বিরোধীরা সংখ্যালঘু, প্রার্থী দিতে পারেনি, তাই বিরোধী আসন শূন্য, আমরা জয়লাভ করেছি, এখানেও কিছু করার নেই। তবে আমাদের এখানে সমস্ত দলের প্রার্থী দিয়েছে, আমরা দেয়া করিয়েছি, ভাই তোমরা দাও, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা লড়াই করে উন্নয়ন আমাদের সামনে আছে, এটাই আমাদের মোটো। আর এই মোটোটাকে আমি বিস্তার করতে চাই।
আপনি তো প্রথমেই বললেন যে জিতে আসার একদম 100% নিশ্চিত যে জিতে আসবেন। জিতে আসার পর আপনার স্থানীয় বাসিন্দাদের প্রতি কি প্রতিশ্রুতি রয়েছে?
আমার প্রতিশ্রুতি আছে, প্রথম কথা হচ্ছে আমার যে প্রতিশ্রুতি হচ্ছে পানীয় জলের যে জায়গাগুলো গ্যাপ আছে সেই গ্যাপগুলো আমি পূরণ করে দেবো, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেক জায়গায় আমি একটা ভার্মি করেছি, প্রত্যেক জায়গায় যেমন আমরা শহর পৌরসভাতে দেখতে পাই যে সকালবেলা উঠে বাঁশি বাজিয়ে ঝাড়ুদাররা আসে, বাড়ির ময়লা তুলে নিয়ে চলে যাচ্ছে ঠেলা গাড়ি করে, দিয়ে একটা জায়গায় ফেলছে, পচনশীল অপচনশীল একটা জায়গাতে ফেলছে। আমার চিন্তাভাবনা আছে খেয়ে গ্রামে সকাল উঠে বাড়ির সামনে যেমন নিজের বাড়ির মহিলারা নিজের উঠোনটা ঝাড় দেয়, আমি চাইছি আমার পঞ্চায়েতের নির্বাচনের সমস্ত গ্রাম বাড়ির সামনেটা রাস্তাটা আমার লোকেরা ঝাড় দিয়ে পরিষ্কার করবে, আবার সন্ধ্যেবেলা নোংরা হবে, তারপর দিন আবার পরিষ্কার করবে। একটা সুন্দর জীবাণু মুক্ত একটা স্বচ্ছ গ্রাম পঞ্চায়েত আমি এলাকায় উপহার দিতে চাই।